নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আগামী পঁচিশ তারিখ পর্যন্ত ওয়েদার আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমাদের কলকাতা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে আপডেট দেওয়া হয়েছে বাইশ আট দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকের ডেটে আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেন্টিমিটার এবং কোথায় কোথায় বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে চলেছে। বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটু না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজে নতুন এসেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা প্রতীকী চিহ্নের মাধ্যমে দেখে নিব উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে মালদাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তবে এই সংকেত অনুযায়ী আমরা অনেক সময় দেখি যে এই সংকেতগুলো কিন্তু মেলে না, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হয়েছে কিন্তু বৃষ্টিপাত অনেক সময় হয় না। আবার বৃষ্টি হয় কিন্তু সারাদিন ধরে বৃষ্টি হয় না, একটা হঠাৎ সকালবেলা বা বিকেলবেলা বা সন্ধ্যাবেলার দিকে সামান্য পরিমাণে বৃষ্টি হয়, ঠিক আছে। তো সেইভাবেই কিন্তু আমাদের এই আপডেটগুলো বুঝে নিতে হবে। আবহাওয়া যেহেতু সর্বদা পরিবর্তনশীল, তাই কখন পরিবর্তন হয়ে যায় এবং কখন কোথায় বৃষ্টি হবে তা কিন্তু সঠিকভাবে বলা অনিশ্চিত, সম্ভাবনার কথা বলা হয়, ঠিক আছে। বৃষ্টি যে হবেই এমনটা নয় এবং আকাশ মেঘলা থাকতে পারে এবং সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে, এমনকি নাও হতে পারে, সেটাই কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস বা সম্ভাবনা, ঠিক আছে। তবে হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই। এরপরে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত নেই, কিন্তু এখানে কি থান্ডারস্টর্ম হতে পারে, অর্থাৎ বজ্রপাত। এরপরে দক্ষিণবঙ্গে আমরা যদি দেখি, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে সাউথ চব্বিশ পরগনায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাকি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এরপরে আমরা দেখে নিব আগামী তেইশ তারিখে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি আগামী তেইশ তারিখ কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে সবুজ সংকেত রয়েছে, দার্জিলিংয়ে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রপাত হতে পারে। এছাড়া মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা এই জায়গাগুলোতে কিন্তু সবুজ সংকেত রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু বৃষ্টিপাত এবং ঝড়ো হওয়া, থান্ডারস্টর্ম কোনো কিছুই নেই। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম সরি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কয়েকটা জেলায় কিন্তু বজ্রপাতের সংকেত আছে। এই গেল তেইশ তারিখ। এবারে দেখে নিব চব্বিশ তারিখ। তো চব্বিশ তারিখের যে সম্ভাব্য ওয়েদার আপডেট সেটা হচ্ছে হেভি রেন, তাছাড়া থান্ডারস্টর্ম নেই। আর এছাড়া গোটা উত্তরবঙ্গে আমরা সবুজ সংকেত দেখতে পাচ্ছি। এছাড়া দক্ষিণবঙ্গেও কিন্তু সবুজ সংকেত রয়েছে, শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এই কয়েকটি জেলা বাদ দিয়ে। এই কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিপাতের সংকেত দেওয়া আছে, তাছাড়া বাকি সমস্ত ডিস্ট্রিক্টে সবুজ সংকেত রয়েছে। এরপরে আমরা যদি পঁচিশ তারিখ দেখি, তাহলে পঁচিশ তারিখে আমরা উপরের দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়া বাকি ডিস্ট্রিক্টগুলিতে সবুজ সংকেত রয়েছে উত্তরবঙ্গের, এবং দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় সবুজ সংকেত রয়েছে। শুধুমাত্র বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে। তো বন্ধুরা, এই ছিল আপাততভাবে আজকের ওয়েদার আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।